আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া। এবং সেই সাথে সম্মানিত দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি, আজকে লুমিনাস গ্রুপের জন্য একটি বিশেষ ঐতিহাসিক দিন ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আজকে লুমিনাস গ্রুপ এবং যশোর বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে একটি সমঝোতা স্বাক্ষর সম্পাদিত হচ্ছে। এ পর্যায়ে লুমিনাস গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক সহ লুমিনাস গ্রুপের অন্যান্য পরিচালকবৃন্দরা আজকের এই সমঝোতা স্বাক্ষরে উপস্থিত হয়েছেন এবং যশোর এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা রয়েছেন। দেখতে পাচ্ছেন, যশোর এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সমঝোতা চুক্তিপত্রে স্বাক্ষর করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ জাভেদ হোসেন খান এবং লুমিনাস গ্রুপের পক্ষ থেকে চুক্তিপত্রে স্বাক্ষর করছেন লুমিনাস গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব রাকিব হোসেন। প্রিয় দর্শক, আপনাদেরকে সেই মাহেন্দ্র ক্ষণের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছে আমি নাজমুল আহমেদ। আজকের এই সমঝোতা চুক্তিপত্রে লুমিনাস গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক সহ অন্যান্য পরিচালকবৃন্দরাও সাথে রয়েছেন। এখানে উপস্থিত আছেন লুমিনাস গ্রুপের সম্মানিত Deputy Managing Director Advocate Sharmin Islam Daisy, উপস্থিত আছেন লুমিনাস গ্রুপের সম্মানিত মার্কেটিং ডাইরেক্টর ম্যাক মাসুক, উপস্থিত আছেন লুমিনাস গ্রুপের সম্মানিত অ্যাডমিন ডাইরেক্টর জনাব আনোয়ার হোসেন, উপস্থিত আছেন লুমিনাস গ্রুপের সম্মানিত ফাইন্যান্স ডাইরেক্টর জাফরুল্লাহ পাটোয়ারি সহ অন্যান্য পরিচালকবৃন্দরা এবং অন্যান্য লিডারবৃন্দরা রয়েছেন এই মুহূর্তে। এ পর্যায়ে লুমিনাস গ্রুপ এবং যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাঝে চুক্তিপত্র হস্তান্তর করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে লুমিনাস গ্রুপ পরিবারের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হচ্ছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর ডক্টর মোহাম্মদ জাবেদ হোসেন খানকে।